প্রথমত আমি এলবি টোয়েন্টি ফোরকে কনগ্রেচুলেশন জানাচ্ছি, specially the founder of L B twenty four Mister Shah Yusuf. উনি শুরু থেকেই যেভাবে শুরু করেছিলেন অনলাইন টিভি হিসাবে, আমরা প্রথমত ওনাকে ওনার প্রতি এই এলবি টোয়েন্টি ফোরকে দেখেছি। L B twenty four actually made a huge mark. আমি লং টাইম ধরে অবজার্ভ করতেছি the excellent online television এবং প্রফেশনালিজম is there, এবং যে টিমটা আছে এলবি টোয়েন্টি ফোরের যে টিমটা আছে ভেরি ডেডিকেটেড টিম, আমি বিগিনিং থেকে দেখতেছি। এখন যখনই আমি এলবি টোয়েন্টি ফোরে কোনো কাভারেজ দেখি, এলবি টোয়েন্টি ফোর যদি আমাদের কোনো প্রোগ্রাম কাভার করে, আমি মনে করি এর চেয়ে এর চেয়ে বোধহয় হাইয়েস্ট কাভারেজ কি ওয়ার্ল্ড ওয়াইড আর কোনোটা হয় না। তো ওই হিসাবে আমি মনে করি যে L B twenty four is done excellent work for the community এবং ভবিষ্যতেও ওইভাবে করে যেতে হবে, আরও ভালো করতে হবে। আপনারা জানেন যে আজকে নিউজ সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে কোনো ইলেকট্রনিক মিডিয়া বলেন আর প্রিন্ট মিডিয়া বলেন, নিউজটা অথেন্টিক হওয়ার দরকার। তো এল এলবি টোয়েন্টি ফোরের যে প্রফেশনালিজম শো করেছেন এত বছর ধরে, আমি মনে করি আরও ভালো করবেন, অথেন্টিক নিউজ নিয়ে আসবেন, ভালো ভালো প্রোগ্রাম নিয়ে আসবেন এবং যারা ইয়াং ট্যালেন্ট আছে, ইয়াং জেনারেশনস আছে, তাদেরকে কানেক্ট করবেন। আর আমি মনে করি it will be, I think it will go strength to strength in future.